২০২৪ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে তাদের পরিবারের সদস্যদের উপস্থিতিতে স্মরণসভা সাঘাটা উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে। গত ২৭শে নভেম্বর সাঘাটা উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাহাক আলীর সভাপতিত্বে স্মরণসভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাদেকুজ্জামান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আশরাফুল আলম, সাঘাটা থানা অফিসার্স ইনচার্জ সোহেল রানা, উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঈন প্রধান লাবু, জামাতে ইসলামের সাংগঠনিক সেক্রেটারি সহকারী প্রভাষক এনামুল হক সরকার, বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাক আহমেদ মিলন, বোনারপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আলাউদ্দিন মণ্ডল, শহীদ সাজ্জাদ হোসেনের নানা মতিয়ার রহমান, ছাত্র প্রতিনিধি শুভ আহমেদ, আতিকুর রহমান, শহীদুল ইসলাম বাদল, সোহাগ ও সবুজ। স্মরণসভাটি সঞ্চালনা করেন সহকারী কমিশনার ভূমি মনোরঞ্জন বর্মন। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।